নতুন সরকার গঠনের তোড়জোড় চলছে ভারতে। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ ঘিরে নেওয়া হচ্ছে নানা প্রস্তুতি। জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। মোদীর অভিষেক আয়োজনে যোগ দিতে আমন্ত্রণ জানানো হয়েছে প্রতিবেশী সহ বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের। মন্ত্রিসভা গঠন নিয়েও দর কষাকষি চলছে এনডিএ জোটের মধ্যে। শুরুতে শনিবার শপথ গ্রহণের আনুষ্ঠানিকতা হওয়ার কথা শোনা গেলেও পরে ভারতের বিভিন্ন গণমাধ্যম জানায় রোববার হবে আয়োজন। এর আগে বুধবার সন্ধ্যায় নিশ্চিত হয় জোটের সব শরিককে নিয়েই সরকার গঠন করছেন মোদি। দিল্লিতে বিশেষ বৈঠকে নরেন্দ্র মোদীকে সমর্থনের ঘোষণা দেন দুই কিংমেকার চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার। লিখিত সমঝোতাও হয়। এর আগে প্রেসিডেন্টের কাছে পদত্যাগপত্র জমা দেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মন্ত্রিসভার সদস্যরা। এবার লোকসভা নির্বাচনে 293 আসনে জয় পেয়েছে এনডিএ জোট। এককভাবে বিজেপি পেয়েছে 240 আসন। রাহুল গান্ধীর নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের ঝুলিতে গেছে 234 আসন।